একদিন এক শিক্ষক তার ক্লাসের সবচেয়ে মেধাবী 7 বছরের একটা ছাত্র বল্টুকে জিজ্ঞাসা করল, বল্টু, আমি যদি তোমাকে একটা আপেল দিই, আরেকটি আপেল দিই এবং আরও একটি আপেল দিই, তাহলে তোমার কাছে মোট কয়টি আপেল থাকবে? বল্টু কয়েক সেকেন্ডের মধ্যেই আত্মবিশ্বাসের সাথে উত্তর দিল, স্যার, আমার কাছে 4টি আপেল থাকবে। বিস্মিত শিক্ষক আশা করেছিলেন বল্টু সঠিক উত্তরটিই দেবে, মানে 3টি। তিনি হতাশ হলেন, মনে মনে ভাবতে লাগলেন, বল্টু মনে হয় আমার কথা ঠিকমতো বুঝতে পারেনি, তাকে আর একবার জিজ্ঞাসা করা যাক। তাই তিনি আবার বললেন, বল্টু, মনোযোগ দিয়ে শোনো, যদি আমি তোমাকে একটা আপেল দিই, আরেকটা আপেল দিই এবং আরও একটি আপেল দিই, তাহলে তোমার কাছে মোট কয়টি আপেল থাকবে? বল্টু তার শিক্ষকের চোখে মুখে একটা হতাশার ছাপ দেখতে পেল। সে এবার তার আঙুল গুনে গুনে দেখল, কিন্তু ঠিক এর মাঝে সে সেই উত্তরটি খুঁজছিল যা তার শিক্ষককে খুশি করবে। কিছুক্ষণ ভাবার পর বল্টু উত্তরটি দিয়েই দিল, স্যার, 4টি আপেল। বল্টুর উত্তর শুনে শিক্ষকের চোখে মুখে হতাশা রয়েই গেল। শিক্ষক ভাবতে লাগলেন, বল্টু হয়তো আপেল পছন্দ করে না, হয়তো লেবু পছন্দ করতে পারে, আর এটি হয়তো তার মনোযোগ নষ্ট করছে। এবার একটু গুরুত্ব সহকারে সঙ্গে মুখে একটু হাসি নিয়ে জিজ্ঞাসা করলেন, আমি যদি তোমাকে একটি লেবু, আরেকটি লেবু এবং আরও একটি লেবু দিই, তাহলে তোমার কাছে কয়টি লেবু থাকবে? শিক্ষকের হাসি মুখ দেখে বল্টু আবার তার আঙুল গুনে গুনে দেখল। সে কোনো চাপ অনুভব করল না। এবার বরং চাপে থাকলো তার শিক্ষক, কারণ তিনি চাইছিলেন বল্টু ঠিক উত্তরটা যেন দেয়, তার এবারের প্রচেষ্টাটি সফল হোক। বল্টু মুখে সামান্য দ্বিধার হাসি নিয়ে জিজ্ঞাসু দৃষ্টিতে উত্তর দিল, স্যার, 3টি। এবার শিক্ষকের মুখে জয়ের হাসি দেখা দিল। তার প্রচেষ্টা এবার সফল হয়েছে, কিন্তু একটা কাজ এখনো বাকি। তিনি আবার বল্টুকে জিজ্ঞাসা করলেন, এখন আমি যদি তোমাকে একটি আপেল, আরেকটি আপেল এবং আরও একটি আপেল দিই, তাহলে তোমার কাছে মোট কয়টি আপেল থাকবে? অনুরোধের সুরে বল্টু উত্তর দিল, 4টি। শিক্ষক আবার বিস্মিত হলেন এবং একটু হতাশও হয়ে গেলেন। সামান্য বিরক্তি কণ্ঠে তিনি জানতে চাইলেন, কিভাবে তোমার কাছে 4টি আপেল হয় বল্টু? মৃদু কণ্ঠে বল্টু উত্তর দিল, কারণ আমার ব্যাগে আগে থেকেই একটি আপেল আছে স্যার। এখান থেকে আমরা যে শিক্ষাটা পাই, যখন আপনাকে কেউ কোনো ব্যাপারে উত্তর দেয় আর সেটা যদি আপনার আশা করা উত্তরের সাথে না মিল খায়, তবে কখনোই ভাববেন না সেটা ভুল, কারণ তার দৃষ্টিভঙ্গি থেকে আপনি হয়তো ব্যাপারটি ভেবে দেখেননি। তাই প্রত্যেকটি ব্যাপারে আগে মনোযোগ দিয়ে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন, তবে অবশ্যই কোনো পূর্ব নির্ধারিত ধারণা বা বিশ্বাস নিয়ে নয়।
আরেকটি স্টোরি, একটা ব্যাঙ রাজ্যে দুটো ব্যাঙ, দুজনেই খুব ভালো বন্ধু। দুই বন্ধু গল্প করতে করতে লাফিয়ে লাফিয়ে মহা আনন্দে যাচ্ছিল। সামনে যে বিশাল একটা গর্ত, গল্প করতে করতে তাদের সেটা খেয়ালই নেই। এই বেখেয়ালি তাদের জীবনে সর্বনাশ ডেকে আনলো। লাফিয়ে লাফিয়ে যেতে যেতেই গর্তে পড়ে গেল দুজনে। গর্ত ছিল অনেক গভীর। এই ব্যাঙদের রাজ্যে আবার কোনো মইটই নেই। তার আশপাশে যেসব ব্যাঙগুলো ছিল তারা ভেবেই নিল যে এই ব্যাঙ দুটো এখানেই শেষ, ওদের আর বাঁচার কোনো উপায় নেই। ওরা আর সাহায্য করতে এগিয়ে আসলো না। কে নিজের প্রাণ হারাবে? সাহায্য না হয় নাই করলো, গর্তে পড়া ব্যাঙ দুটোকে উৎসাহিত তো দেওয়া যেতে পারে, তাই না? কিন্তু সমস্যা হলো সেই উৎসাহটাও দিতে রাজি নয় উপরের ব্যাঙেরা। একটা ব্যাঙ বলল, এই গর্তটা পুরো ব্যাঙ রাজ্যের সবচেয়ে বড় একটা গর্ত, এখান থেকে তোমরা দুজন কোনোদিনও বের হতে পারবে না। আর একটা ব্যাঙ বলে উঠল, এই গর্তে পড়েই গত বছরে কতগুলো ব্যাঙাচি মরে গেল, তোমাদের কপালে মরণ নিশ্চিত আছে ভাই। আরেকজন তো আরেক কাঠি উপরে, সে ধরেই নিয়েছে গর্তে পড়া ব্যাঙ দুটো আর ফিরবে না। সে বলে বসলো, তোমাদের পরিবারের ঠিকানা বলো, তাদেরকে খবর দিয়ে আসি, প্রিয়জন এসে শেষ দেখাটা দেখে নি। এরকম ভয়াবহ ডিমোটিভেটিং কথাবার্তা শুনেই গর্তের একটা ব্যাঙ হতাশ হয়ে গেল। সে ভেবেই নিল সে আর বাঁচতে পারবে না, আজই তার শেষ দিন। লাফালে যে কিছু দূর এগোনো যায়, চেষ্টা করা যায়, সেসব ভুলে হতাশায় পড়ে চেষ্টা করাই ছেড়ে দিল সে। আরেকটা যে ব্যাঙ ছিল সে কোনো রকমেই হাল ছাড়ল না। সে গর্ত থেকে লাফিয়েই গেল, লাফিয়েই গেল। উপর থেকে ব্যাঙেরা যতই হতাশাজনক কথা বলে, ব্যাঙটা তত জোরে জোরে লাফাতে থাকে। প্রত্যেকটা লাফে একটু একটু করে উপরে উঠতে থাকে সে। এভাবে চেষ্টা করতে করতে কয়েক ঘন্টা পর গর্তের পাশে তখন ব্যাঙেদের ভিড় জমে গেছে। তখন বিশাল এই ব্যাঙ জনতাদের অবাক করে দিয়ে সেই ব্যাঙটা সেই রাজ্যের সবচেয়ে গভীর গর্তটা থেকে লাফিয়ে বের হয়ে আসলো। অন্য ব্যাঙটা আর চেষ্টা করেনি, সে গর্তেই বসে বসে প্রহর গুনছে। এতক্ষণ গর্তের পাশে বসে থাকা যে ব্যাঙগুলো হতাশাজনক কথাবার্তা বলছিল, তারা অবাক হয়ে গেল। বিস্ময়ের রেশ কাটতেই তারা ব্যাঙটিকে জিজ্ঞাসা করল, কিভাবে সে এটা করতে পারল? ব্যাঙটা কি বলেছিল জানেন? ব্যাঙটা বলেছিল, আমি আসলে কানে ভালোভাবে শুনতে পাই না। উপর থেকে তোমরা চিৎকার চেঁচামেচি করছিলে, দেখে মনে হলো তোমরা আমাকে উৎসাহ দিচ্ছ আরো জোরে জোরে লাফানোর জন্য। আমি তাই আরো জোরে জোরে লাফিয়েই গেলাম। একসময় দেখি পার হয়ে গেছি। আমি এটা বুঝতেই পারলাম না আমার বন্ধুটা কেন লাফাচ্ছে না। যাই এখন গিয়ে ওকে বলে আসি একটু জোরে লাফাতে। তখন ব্যাঙটার জবাব শুনে লজ্জায় মাথা নিচু হয়ে গেল উপরের সমস্ত ব্যাঙ সমাজের। ওদিকে বিজয়ী ব্যাঙ আবারও এগিয়ে যায় গর্তের দিকে। বন্ধুকে গর্ত থেকে যে বার করতে হবে। এখান থেকে আমরা যে শিক্ষাটা পাই, আমাদের জীবনেও সফলতা পাওয়ার জন্য মাঝে মাঝে কান বন্ধ রাখা উচিত, যাতে করে মানুষের নেগেটিভ কথাবার্তাগুলো আমাদের কানে না পৌঁছায়। যতক্ষণ পর্যন্ত না আমরা সফল হচ্ছি ততক্ষণ পর্যন্ত সেই কাজে যেন আমরা লেগে থাকতে পারি। আমাদের প্রত্যেকের জীবনে স্বপ্ন থাকে, সেই স্বপ্ন কখনো সত্যি হবে না এটা জেনেও স্বপ্ন নিয়ে বেঁচে থাকার নামই হলো জীবন। জীবনে এমন প্রেম কখনোই করো না যে সকালে আছে বিকেলে নেই। এমন বন্ধুত্ব করো না সময়ের সাথে সাথে দূরে চলে যায়। এমন ভালোবাসা করো না যেখানে অভিনয় ছাড়া আর কিছুই নেই। যে মানুষটা এক সময় বলতো টেনশন করো না, আমি আছি তো তোমার পাশে, একদিন সেই মানুষটাই বিশাল টেনশন দিয়ে চলে যায়। জীবনে দুটো জিনিস প্রকাশ করা উচিত নয়, এক কষ্ট, দুই ভালোবাসা। কারণ কষ্ট প্রকাশ করলে হাসির পাত্র হবেন, আর ভালোবাসা প্রকাশ করলে অবহেলায় পড়বেন। এই পৃথিবীর মানুষগুলোকে একটা কথাই বলতে চাই, শুধু উপরটাই বুঝলে ভিতরটা বোঝার কোনো চেষ্টাই করলে না। পৃথিবীতে সবথেকে দামি জিনিস হলো মায়ের সাথে কাটানোর সময়গুলো, যা সত্যিই অনেক মূল্যবান। এই পৃথিবীতে কেউ দেখতে পাবে না তুমি তাদের জন্য যা করেছো, তারা শুধু দেখতে পাবে তুমি তাদের জন্য যা করোনি। কেউ তোমাকে রিজেক্ট বা ইগনোর করলে মন খারাপ করো না। একটা কথা মনে রাখবে, দামি জিনিস সবার সহ্য হয় না। কেউ কাউকে ছাড়া বাঁচবে না, এটা খুব একটা বাজে ধরনের মিথ্যা কথা। সবাই বাঁচে, খুব ভালোভাবেই বাঁচে, শুধু মরে যায় স্বপ্নগুলো। আচার্য chanakya বলেন, সাহস ও পরিশ্রম এই দুটোই আমাদের জীবনের মূল। যে কোনো কাজের জন্য সাহস ও পরিশ্রম প্রয়োজন। এই দুটি যদি সঙ্গে থাকে তাদের সাথে কিছুই অসম্ভব নয়। তার মতে দ্বিতীয় যেটি করবেন, গুপ্ততা এবং পরিকল্পনা। তোমার পরিকল্পনা হওয়া চাইলে তা প্রকাশ করো না, এটি অস্ত্র হিসাবে ব্যবহার করো। বন্ধুরা, আশা করি আজকে ছোট্ট দুটি কাহিনী থেকে যে শিক্ষা দুটি পেয়েছি, আশা করি সেই শিক্ষা দুটো যদি আমরা মাথায় রাখতে পারি, আমরা সকলের সেরা হয়ে উঠতে পারবো, সকলের কাছে সম্মান পাবো, ঠিক যেমন ব্যাংকটি সকল ব্যাংক জনতার কাছে পেয়েছিল। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।